হাই বন্ধুরা, আমি আবার চলে আসলাম তোমাদের কাছে। আজকে আর একটা খাবার নিয়ে চলে আসলাম, আর একটা খাবার রেসিপি বানিয়ে দেখাবো তোমাদের। তো দেখো কি কি নিয়ে আসলাম, তারপরে বানাচ্ছি, তোমার সাথে থাকবা কিন্তু। এই দেখো, আমি এই টমেটো ধুয়ে সুন্দর মতো ধুয়ে নিয়ে আসছি, সাথে এই যে লবণ আছে, ধনিয়া পাতা কুচি, আমি দুটো লঙ্কা নিয়েছি তেলে, আর সাথে নিয়েছি তেঁতুল। তো তোমরা যদি কেউ বেশি লঙ্কা খাও তাহলে নিতে পারো, তো আমি একটু কম খাই তার জন্য আমি দুটো নিয়েছি। তো একটা ছোট একটা বোল নিয়েছি, এটার মধ্যে মাখাবো। এটা তো বটি, চিনতেই পারছো। তো এটা দিয়ে আমি এখন কাটা শুরু করি, তোমার সাথেই থাকো। আমার কাছে এই গরমে একটু মাখা ঝাঁকা খেতে ভালো লাগে। ধরো টমেটো মাখা হোক, চালতা মাখা হোক, মানে টক জাতীয় কিছু খাবার ভালো লাগে আমার কাছে। তো এটাকে আমি একটু ছোট ছোট করে সাইজ করব, বুঝছো? একটু ছোট ছোট করে সাইজ করব, জাস্ট এরকম। এই দেখো, আমি জাস্ট এভাবে ছোট ছোট করে সাইজ করেছি। তোমরা যেভাবে, তোমাদের যেভাবে পছন্দ সেভাবে তোমরা সাইজ করে নিও। তো আমার এভাবে একটু ছোট ছোট টুকরো করে খেতে ভালো লাগে, তার জন্য আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তো এগুলো আমি প্রত্যেকটা পুরোটা আমি ছোট ছোট করে এরকম টুকরো টুকরো করে নেব। বেশি পেকে গেছে তো, তার জন্য ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে নামালাম একটু আগে, তোর জন্য একটু নরম হয়ে গেছে। তো প্রত্যেকটা আমি এভাবে কেটে নেব। এই দেখো, আমি সবগুলো কেটে নিয়েছি। এই দেখো, সবগুলো একই লেভেল করে কেটে নিয়েছি, প্রত্যেকটা আমি সুন্দর মতো কেটে নিয়েছি। এখন সবগুলো এই টমেটোর সাথে সবগুলো একসাথে মাখিয়ে নেব। তো প্রথমে আমি তেঁতুলটা এক সাইড করে রেখে মরিচটাকে গুঁড়ো করে নেব। আমি এখানে দুইটা মরিচ দিয়েছি, দুটো শুকনা লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে বেশি দিতে পারো, যে যেমন ঝাল খাও ওই অনুসারে শুকনা লঙ্কা দেবা। তো এখন আমি তেঁতুল দিব, কিছুটা লবণ দিয়ে দেব।
লবণ আর তেঁতুল আর মরিচ ভালো করে মাখিয়ে নিব, যাতে তেঁতুলটা একটু নরম হয়ে যায়, নরম হয়ে গলে যায়। তেঁতুলটা দেওয়ার পরে অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে, মরিচ, শুকনো মরিচ আর তেঁতুলের একটা সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। এখন এটা আমি ভালো করে চটকিয়ে নেবো, একদম ভালো করে। এখন আমার মাখা হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দেব। ধনিয়া পাতা আমি আগে থেকে কুচি করে রেখেছিলাম, তখন এটা আমি এখন এটার সাথে দিয়ে দেব। দেখো কতটা টমেটো থেকে কতটা জল বেরিয়ে ঝোল হয়ে গেছে। এই দেখো টমেটো মাখাটা দেখাও, একদম কত সুন্দর লাগছে না? অনেক টেস্টি হয়েছে কিন্তু মনে হচ্ছে দেখে, তাই না? একটু খেয়ে দেখি আমি কেমন হয়েছে। লবণ মানে সব কিছু, মরিচ লবণ সব ঠিক আছে কিনা তো দেখি আমি। অনেক মজা হয়েছে। তোমরা খেয়ে দেখো, গরমে কিন্তু অনেকটা শান্তি পাবা। গরমে যে কোনো ভর্তাই মনে করো অনেক ভালো লাগে। তো এইটাই টমেটো মাখাটা আমার কাছে অনেক ভালো লাগে। গরমে আমি প্রতিদিন এটা মাখা খাই, তোমরাও খাবা, খেয়ে দেখবা যে অনেক শান্তি লাগে, অনেক ভালো লাগে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।